এতদ্বারা দীঘায় আগত সমস্ত পর্যটককে জানাচ্ছি, দীঘা উপকূলবর্তী এলাকায়।
যত সময় পেরোচ্ছে ততই যেন শক্তি বাড়াচ্ছে রাক্ষসে ঘূর্ণিঝড়। আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরে বিধ্বংসী রূপ নিয়ে আসছে 2024 সালের প্রথম ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে দিঘার সমুদ্র উত্তাল, রীতিমতো ফুঁসছে সাইক্লোন। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। জানা যাচ্ছে আয়লা আমফানের থেকেও ভয়ঙ্কর রূপ নিতে পারে এই ঘূর্ণিঝড়। ৮ জেলায় চলবে ঝড়ের তাণ্ডব। আজ পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। তবে কখন, কোথায়, কোন কোন উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, কোন জেলাগুলিকে এখন থেকে সতর্ক করা হয়েছে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে প্রাকৃতিক ধ্বংসলীলা, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। এ বিষয়ে বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর ঠিক 12 ঘন্টার মাথায় আনুমানিক রাত 9টা নাগাদ এটি সিভিয়ার সাইক্লোন বা প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এরপর ক্রমাগত উত্তর দিকে এগোতে থাকবে। রবিবার সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে যে কোনো সময় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সহ বাংলাদেশের খুলনা, বরিশাল এলাকায় মধ্যে কোথাও স্থলভাগে প্রবেশের অর্থাৎ ল্যান্ডফল করার কথা। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে সুন্দরবন এলাকায় এটি ল্যান্ডফল করবে বলে এখনও পর্যন্ত পূর্বাভাস দিয়েছে দিল্লির মৌসম ভবন। সেই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। সেই সময় হাওয়ার গতিবেগ হতে পারে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। রিমেল ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়ার আশঙ্কা সুন্দরবনের উপকূলে। ঝড়খালি, বকখালি, ক্যানিং, ফ্রেজারগঞ্জ উপকূল এলাকা সহ দক্ষিণ 24 পরগনা জেলায় ক্ষয়ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় এবং প্রবল বৃষ্টির আশঙ্কা। জলোচ্ছ্বাসে সমুদ্রের জল উপচে পড়তে পারে, ভেঙে যেতে পারে নিচু নদী বাঁধ। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে রবিবার এবং সোমবার পর্যন্ত। প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায়। 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই দুই জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তারপর সোমবার ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। দক্ষিণ 24 পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে, প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা জেলাতে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত বা ঝড়ের বাতাস থাকতে পারে। এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ সহ সুন্দরবন লাগোয়া একাধিক এলাকা বিপর্যস্ত হতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।